নভেম্বরেই বিয়ে করছেন না রিঙ্কু সিং। আচমকা জীবনের বড় সিদ্ধান্ত নিলেন নাইট তারকা। কবে বিয়ে করছেন এই তরুণ ক্রিকেটার? কেনই বা পিছলেন নিজের বিয়ের তারিখ? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। এই বছর নভেম্বরে রিঙ্কু সিং এর বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু তা পিছিয়ে দিচ্ছেন রিঙ্কু নিজেই। পরের বছর বিয়ে করবেন তিনি। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে হবে রিঙ্কুর বিয়ে। আঠারোই নভেম্বর রিঙ্কুর বিয়ে হবে বলে জানা গিয়েছিল। সমাজবাদী পার্টির সাংসদ প্রিয়া সরোজের সঙ্গে বাগদান সেরে ফেলেছেন রিঙ্কু। এক সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, এই বছর বিয়ে হচ্ছে না তাদের। নভেম্বরে ভারতের খেলা রয়েছে, জাতীয় দলের হয়ে খেলতে যাবেন রিঙ্কু। সেই কারণেই নভেম্বরে বিয়ে করবেন না তিনি। আটই জুন বাগদান হয় রিঙ্কু এবং প্রিয়ার। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব, অভিনেত্রী জয়া বচ্চন, ভারতীয় ক্রিকেট বোর্ডের সহসভাপতি রাজীব শুক্লা, ক্রিকেটার ভুবনেশ্বর কুমারের মতো ব্যক্তিত্বরা। সেই সময়ই জানা গিয়েছিল আঠেরোই নভেম্বর বিয়ে হবে রিঙ্কুর। বারাণসীর একটি বিলাসবহুল হোটেল ওই দিনের জন্য ভাড়া করা হয়েছিল পরিবারের তরফে। এখন বিয়ে পিছিয়ে গিয়েছে আগামী বছরের ফেব্রুয়ারিতে। দিন এখনও জানা যায়নি। উত্তরপ্রদেশের জৌনপুর জেলার মছলি শহর থেকে ভোটে জিতে সাংসদ হন প্রিয়া। নয়ডার এক বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে স্নাতক হন তিনি। প্রিয়ার বাবা ক্রিকেটের সঙ্গে যুক্ত ছিলেন, সেই সূত্রেই রিঙ্কুর সঙ্গে পরিচয় হয় প্রিয়ার। দুই পরিবার তাদের সম্পর্ক মেনে নেয়।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
রিঙ্কু দেশের হয়ে তেত্রিশটি টি টোয়েন্টি এবং দুটি একদিনের ম্যাচ খেলেছেন। আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলেন তিনি। ভারতীয় ক্রিকেট বোর্ডের সূচি অনুযায়ী নভেম্বরে অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে সাদা বলের সিরিজ খেলবে ভারত। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তিনটি একদিনের ম্যাচ এবং পাঁচটি টি টোয়েন্টি খেলবে তারা। চলতি বছরেই ভারতীয় ক্রিকেট দল অস্ট্রেলিয়া সফরে যাচ্ছে তিনটি একদিনের ম্যাচ এবং পাঁচটি টি টোয়েন্টি ম্যাচ খেলতে। এই সফর চলবে উনিশে অক্টোবর থেকে আটই নভেম্বর পর্যন্ত। এরপর রয়েছে দক্ষিণ আফ্রিকার সঙ্গে পূর্ণাঙ্গ সিরিজ। ওই সিরিজে দুটো টেস্ট খেলা হবে চোদ্দ থেকে আঠেরোই নভেম্বর এবং বাইশ থেকে ছাব্বিশে নভেম্বর। এরপর ত্রিশে নভেম্বর থেকে তিনটি একদিনের ম্যাচ খেলবে দুই দল। এরপর দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দুটি টেস্ট, তিনটি একদিনের ম্যাচ এবং তিনটি টি টোয়েন্টি খেলবে। ব্যুরো রিপোর্ট, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।